স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি প্রিয়া কুণ্ডু। এবার জানাবো খবরের বিস্তারিত। স্থলবন্দর দিয়ে Bangladesh থেকে তৈরি পোশাক সহ ছয় ধরনের পণ্য আমদানি বন্ধের ঘোষণা দিয়েছে ভারত। তবে নবসেবা ও কলকাতা সমুদ্র বন্দর দিয়ে তৈরি পোশাক আমদানি চালু রাখবে দেশটি। এছাড়া আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম এবং পশ্চিমবঙ্গের চ্যাংড়াবান্ধা ও ফুলবাড়ি শুল্ক স্টেশন দিয়ে ফল, ফলের তৈরি পানীয়, সুতা, প্লাস্টিক পণ্য, কাঠের আসবাবপত্র আমদানিও বন্ধ করেছে ভারত। তবে মাছ, এলপিজি, ভোজ্য তেল, ভাঙা পাথর আমদানি এই নিষেধাজ্ঞার বাইরে থাকবে। এছাড়া ভারত হয়ে Bangladesh থেকে নেপাল ও ভুটানে পণ্য রপ্তানি এ নিষেধাজ্ঞার আওতামুক্ত থাকবে। করিডোর বন্দর ব্যবস্থাপনা বিদেশিদের হাতে দেওয়ার দায়িত্ব রাজনৈতিক সরকারের, অন্তর্বর্তী সরকারের নয় বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রশ্ন রাখেন, বর্তমান সরকার ক্ষমতার মোহে আচ্ছন্ন কিনা। রাজধানীর একটি হোটেলে এনডিএম এর প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে অনলাইনে যুক্ত হয়ে তিনি আরও বলেন, সরকার বিরাট আয়োজনে বিনিয়োগ সম্মেলন করলেও কাঙ্ক্ষিত বিনিয়োগ আসেনি। এনবিআর সংস্কার নিয়েও প্রশ্ন তোলেন তিনি।
করিডোর কিংবা বন্দর দেওয়া না দেওয়ার সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকারের অবশ্যই কাজ নয়। এই সিদ্ধান্ত নেবে জনগণের ভোটে নির্বাচিত জাতীয় সংসদ বা জনগণের ভোটে নির্বাচিত সরকার। সংশ্লিষ্টদের সঙ্গে আলাপ আলোচনা এবং সুষ্ঠু পরিকল্পনা এবং পরিণতি চিন্তা না করে তড়িঘড়ি করে সংস্কার শুরু করে দেওয়ায় কিন্তু পুরো বিষয়টি হিতে বিপরীত হয়েছে।
করিডোর দিয়ে দেশকে যুদ্ধক্ষেত্র বানাতে চান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, এমন অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আরেক নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, দুষ্কর্ম না করে থাকলে আওয়ামী সমর্থকদের বিএনপি সদস্য হতে বাধা নেই। আর রুহুল কবির রিজভীর প্রশ্ন, যে ভোটের জন্য এত লড়াই সংগ্রাম, কোথায় সেই ভোট?
তরুণদের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে শনিবার বিকেলে খুলনায় তারুণ্য সমাবেশ। এতে যোগ দিয়ে সংস্কার ও বিচার নিয়ে বাহানা না করে নির্বাচন বিলম্বিত না করতে আহ্বান জানান দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এছাড়া দুই ছাত্র উপদেষ্টা সহ জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদত্যাগেরও দাবি জানান তিনি।
মানবিক করিডোরের নামে Bangladesh কে যুদ্ধক্ষেত্রে পরিণত করতে চায়। Bangladesh এর মানুষের সাথে আপনি কথা বলেননি, এদেশের রাজনৈতিক দল সমূহের সাথে কোনো আলাপ আলোচনা করেননি। এই জনসভা থেকে দাবি করছি, সেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে আপনি বিদায় করুন। যদি আপনি নিরপেক্ষতা বজায় রাখতে চান, তাহলে সেই এনসিপি মার্কা দুইজনকে পদত্যাগ করতে বলুন। যদি পদত্যাগ না করে আপনি বিদায় করুন।
এদিকে চট্টগ্রাম নগরের কাজীর দেউড়িতে দলীয় কার্যালয় প্রাঙ্গণে দলের সদস্য ফর্ম বিতরণ ও নবায়ন কর্মসূচির উদ্বোধন করেন স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
বলেন, আওয়ামী লীগের দুঃশাসনে যারা সহযোগিতা করেনি তাদের সদস্য করা যাবে, কিন্তু ফ্যাসিস্টের চিহ্নিত দোসরদের কোনোভাবেই স্থান দেওয়া যাবে না।
আওয়ামী লীগের দোসর যারা ছিল চিহ্নিত, যেসব লোকগুলোর চেহারা দেখলে মানুষ সরে যায়, মানুষ আমাদের সম্বন্ধে ভুল ধারণা করে, এই লোকগুলোকে একটু দূরে রাখার চেষ্টা করবে।
নরসিংদীতে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবলের সমাপনী অনুষ্ঠানে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, যে ভোটের জন্য এত লড়াই সংগ্রাম, কোথায় সেই ভোট? জনগণ তা জানতে চায়।
কখন সংস্কার আপনি সম্পন্ন করবেন আর কখন আপনার নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করবে, এইটা তো আজকে জনগণ জানতে চায়।
দ্রুত নির্বাচনের তফসিল ঘোষণার দাবিও জানান তিনি।
বন্ধুরা আমার, তাই আমি নির্বাচিত সরকার থাকলে যে কাজগুলো করতে পারত সেই কাজগুলো আটকে আছে।
Likhonkanti Bhowmik, D B C news desk.
share বাজার অত্যন্ত নাজুক অবস্থা।
ঘরের আগুনে পুড়ছে রাজশাহী বিএনপি। দলীয় বিশৃঙ্খলায় সাংগঠনিক কার্যক্রমেও পড়েছে ভাটা। আধিপত্য নিয়ে প্রায়ই হচ্ছে মারামারি। দলীয় নেতাকর্মীর হাতে গত ছয় মাসে হত্যার শিকার হয়েছেন তিনজন, আহত অর্ধ শতাধিক। তবুও বন্ধ হচ্ছে না হানাহানি। সম্প্রতি মহানগর বিএনপির শীর্ষ নেতাদের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করে চাঁদাবাজি, জমি দখল ও আওয়ামী দোসরদের পদ দেওয়ার অভিযোগ করেছেন দলটির সাবেক নেতারা।
আধিপত্য বিস্তার, চাঁদাবাজি সহ নানা কারণে রাজশাহী বিএনপির অভ্যন্তরীণ দ্বন্দ্ব চরম আকার ধারণ করেছে। এসব ঘটনায় দুই কর্মী ও একজন রিকশাচালককে কুপিয়ে হত্যাসহ নিজেদের মধ্যেই হানাহানিতে লিপ্ত থাকছে দলটির নেতাকর্মীরা। বিশৃঙ্খলা ও বিভক্তি এতটাই বেড়েছে যে সম্প্রতি মহানগর বিএনপির নেতারা কেন্দ্রীয় তিন নেতা চেয়ারপারসনের উপদেষ্টা মিজানুর রহমান মিনু, মোসাদ্দেক হোসেন বুলবুল এবং শফিকুল হক মিলনকে সতর্কীকরণ চিঠি পাঠান। এতে তোলপাড় হলে চিঠি সংশোধন করা হয়।
না হয় এই ব্যাপারে সতর্ক থাকতে এসব নির্দেশনা উপেক্ষা করে মহানগর বিএনপির চিহ্নিত ব্যক্তিবৃন্দ বেআইনিভাবে প্রতিষ্ঠান জবরদখল, ভূমি ভূমি ভবন দখল, চাঁদাবাজি সহ ব্যক্তিগত অর্থনৈতিক কর্মকাণ্ডের বিএনপির দুর্গ খাত রাজশাহী দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছেন।
গত এগারোই মে মহানগর বিএনপির নেতাদের বিরুদ্ধে জমি দখল, চাঁদাবাজি ও আওয়ামী দোসরদের দলীয় পদ দেওয়ার প্রতিবাদ জানিয়ে সংবাদ সম্মেলন করেন দলটির সাবেক নেতারা।
যারা আন্দোলন সংগ্রামের সঙ্গে ছিল, জেল খেটেছে বারবার, একাধিক মামলা, পুলিশের অত্যাচারে বাসায় থাকতে পারে নাই, এমন নেতাকর্মীদেরকে কিন্তু দায়িত্ব দেওয়া হচ্ছে না। তারা বলছে আমরা গণতান্ত্রিকভাবে কমিটিগুলি করছি, কিন্তু আসলেও তা না।
তবে এসব অভিযোগকে ভিত্তিহীন বলছেন মহানগর বিএনপি নেতারা।
আমরা ওপেনলি কাউন্সিল করছি, আমরা বলছি যে কেন আপনারা আসেন, সবাই আসেন, এবং ইভেন আমরা অন্য অন্য পার্টির লোককে আমরা আমন্ত্রণ করছি, সাংবাদিক তো আছেই, তো তারা ধরে দেখ যে কোনটা আওয়ামী লীগের লোক।
তারা কিছু বক্তব্য দিয়েছে, তারা যেগুলো বলেছে সেগুলো উদ্দেশ্য প্রণোদিত, সেগুলো যে অভিযোগ করেছে অভিযোগটা সঠিক না।
এদিকে দলীয় কোন্দলের নেতাকর্মীদের হাতে রাজশাহী নগরীতে এক রিকশাচালক ও তানোরে দুই কর্মী খুন হয়েছেন। এছাড়া মহানগর যুবদলের যুগ্ম আহ্বায়কের বাড়িতে আগুন দেওয়ার ঘটনাও ঘটেছে।
এদিকে গেল বুধবার রাতে সরকারি খাসপুকুর ইজারা নিয়ে বিরোধের জেরে পুঠিয়ায় বিএনপির অফিস পুড়িয়েছে একাংশের নেতারা। দায়িত্বশীল নেতারা বলছেন, এসব বিরোধ নিরসনের চেষ্টা চলছে।
সেই অভিযোগগুলো বিবেচনায় রেখে দল সবাইকে একই জায়গায় একটা প্ল্যাটফর্মে নিয়ে এসে, একটা ছাতায় নিয়ে এসে দল যেন আরও শক্তিশালী হয়, আগামী নির্বাচন যেন আমরা বিজয় লাভ করতে পারি, সেই লক্ষ্যে কাজ করে যাবে।
আগামী নির্বাচনে সাফল্য পেতে হলে বিভেদ ভুলে ঐক্যবদ্ধ থাকতে হবে বিএনপিকে, এমন কথা বলছেন দলটির অনেক সদস্য। Sourav Habib, D B C news, Rajshahi.
B N P নেতা ইশরাক হোসেনকে মেয়র হিসেবে গেজেট প্রকাশের পরও শপথ না করানোর প্রতিবাদে আজও অবস্থান কর্মসূচির ঘোষণা দিয়েছে আন্দোলনকারীরা। এদিকে শনিবার সন্ধ্যায় নগর ভবনের সব ফটকে তালা দিয়েছেন বিক্ষুব্ধরা। বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে চার দিন ধরে বিক্ষোভ কর্মসূচি অব্যাহত রেখেছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাধারণ নাগরিকদের একটি বড় অংশ। আন্দোলনের অংশ হিসেবে নগর ভবনের অফিস কক্ষগুলোতে তালা ঝুলিয়ে সামনে অবস্থান নিয়েছে আন্দোলনকারীরা। তাদের অভিযোগ, পাঁচই আগস্টের পর থেকে নানামুখী সমস্যায় নগরবাসী। ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ না করানো পর্যন্ত কর্মসূচি চলমান থাকবে বলেও জানানো হয়। শিক্ষক নিয়োগে অনিয়ম দুর্নীতির কলঙ্ক থেকে মুক্তি পেতে চায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এরই মধ্যে নিয়োগে যোগ্যতায় আনা হয়েছে পরিবর্তন। শুধু মৌখিক নয়, শিক্ষক হতে দিতে হবে নানা পরীক্ষা। নিয়োগ প্রক্রিয়ায় সর্বোচ্চ স্বচ্ছতা চান সাবেক ও বর্তমান শিক্ষার্থীরা। উপাচার্য বলছেন, এখন থেকে যোগ্য ও মেধাবী শিক্ষক নিয়োগ দিয়েও অতীতের ক্ষতি কাটিয়ে উঠতে অপেক্ষা করতে হবে বহু বছর।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পাহাড় ঝর্ণায় ঘেরা এই বিশ্ববিদ্যালয় বারবার সমালোচিত হয়েছে শিক্ষক নিয়োগে দুর্নীতি ও অনিয়মের শিরোনাম হয়ে। এর মধ্যে সবচেয়ে অনিয়মের অভিযোগ সাবেক উপাচার্য অধ্যাপক শিরিন আক্তারের সময়ে। ওই চার বছরে নিয়োগ পাওয়া একশো ত্রিশ জন শিক্ষকের মধ্যে কমপক্ষে একশো জনের নিয়োগ নিয়েই আছে নানা অনিয়ম ও দুর্নীতির অভিযোগ। এমনকি শিক্ষক হতে ষোলো থেকে বিশ লাখ টাকা পর্যন্ত লেনদেনের অডিও ফাঁস হয়েছে, ঘটেছে স্বজনপ্রীতি ও রাজনৈতিক বিবেচনায়ও নিয়োগের ঘটনা।
কারণ আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্ট দেখেন গবেষণার ক্ষেত্রে বা বিভিন্ন ক্ষেত্রে অনেক পিছিয়ে আছে। এটার একটা কারণ হচ্ছে কি, দুর্নীতির মাধ্যমে শিক্ষকরা এখানে নিয়োগ হচ্ছে, যার কারণে তারা শিক্ষাকে তেমন ডেভেলপ করতে পারছে না।
স্বচ্ছ এবং শতভাগ মেধাবী এবং যোগ্য যারা জাতিকে নেতৃত্ব দিতে পারবে এরকম শিক্ষক অবশ্যই প্রয়োজন।
ভালো একজন শিক্ষক আসুক যে আমাদেরকে সব কিছু মানদণ্ড বুঝাবে, আমাদের ন্যায় নীতি বুঝাবে, আমাদের ইউনিভার্সিটির জন্য কিছু করবে, আমাদের ফ্যাকাল্টির জন্য করবে, আমাদের ডিপার্টমেন্টের জন্য করবে, এরকম শিক্ষক তো আমরা সবাই চাই।
এই অবস্থা থেকে মুক্তি পেতে চায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আগে শুধু মৌখিক পরীক্ষার মাধ্যমে যেখানে নিয়োগ চূড়ান্ত হতো, এখন সেই প্রক্রিয়ায় আনা হয়েছে অনেক পরিবর্তন।
আপনি একটা ভাইবার নাটক করে আপনি শিক্ষক হয়ে যাবেন। নিয়োগ নীতি রিসাফল করেছি, এখন ঢাকা এবং অন্যান্যরা আমাকে অনুসরণ করার চিন্তা করছে। লেকচারার নিয়োগ করতে হলে সে ভাইবা দিয়ে লেকচারার হতে পারবে না, তাকে রিটেন পরীক্ষা দেবে, অন the spot প্রশ্ন করব, অন the spot খাতা দেখা হবে এবং তাকে প্রেজেন্টেশন দিতে হবে অন the spot, সেটা রেকর্ড করব। তারপরে তাকে বাজিয়ে দেখে ভাইবা নিয়ে সবগুলো মিলেমিশে যোগ্যতার ভিত্তিতে তার চাকরি হবে। আর যদি যোগ্যতা আমাদের কাছে মনে হয় যে সে আপ টু the mark না, রি-অ্যাডভার্টাইজ করব, অযোগ্য লোক নেব না।
উপাচার্য বলছেন, নিয়োগ অনিয়মে অতীতের ক্ষতি কাটিয়ে উঠতে লম্বা সময় লাগবে।
এরকমভাবে যদি জিব্রাইল ফেরেস্তার মতোও কাজ করি তাহলেও ইউনিভার্সিটির ভালো ফল পেতে চল্লিশ বছর অপেক্ষা করতে হবে, কারণ ব্যাড ব্লাড যা ঢুকে গিয়েছে তা তো আমি বের করতে পারছি না এই মুহূর্তে। অনেক টিচার আছে ক্লাস নেন না, কম নেন, বা খণ্ডকালীন শিক্ষক ষাটটা লেকচার দেওয়ার কথা দশটা লেকচার দিয়ে সাজেশন দিয়ে দেন।
বিশ্ববিদ্যালয়ে শিক্ষার মান বাড়াতে যোগ্য ও মেধাবী শিক্ষক নিয়োগের উপর জোর দেওয়ার আহ্বান সবার। নতুন Bangladesh এর পথ চলা আর সমাবর্তনের পর যেন নতুন যাত্রা শুরু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েরও। এই যাত্রায় বিশ্ববিখ্যাত হতে না চাইলেও নিজেদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে চায় অন্যতম এই শিক্ষা প্রতিষ্ঠানটি। বিশেষজ্ঞরা বলছেন যে অন্ধকার আর ব্যর্থতা এই শিক্ষা প্রতিষ্ঠানটিকে পেছনে টেনে ধরেছে, তা কাটিয়ে ওঠাই হবে এই প্রতিষ্ঠানটির জন্য সবচেয়ে বড় যুদ্ধ। Monirul Sohag, D B C news, Chittagong বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম।
কয়েকদিনের টানা বৃষ্টি এবং ঢলের পানিতে শেরপুরে বাড়ছে নদ নদীর পানি। এতে আকস্মিক বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। চেল্লাখালী নদীর পানি বিপদসীমার সামান্য নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। একই সাথে ভারী বৃষ্টিতে জেলার বিভিন্ন এলাকায় জলাবদ্ধতাও দেখা দিয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের সতর্কবার্তায় বলা হয়েছে, সিলেট, ময়মনসিংহ এবং রংপুর বিভাগের বিভিন্ন জায়গায় নিম্নাঞ্চলগুলো মঙ্গলবার পর্যন্ত সাময়িকভাবে প্লাবিত হতে পারে। জেলার কৃষি বিভাগ মাঠে থাকা আধা পাকা ধান দ্রুত কেটে নিরাপদ স্থানে নেওয়ার আহ্বান জানিয়েছে। স্থানীয় প্রশাসন এরই মধ্যে বন্যা মোকাবেলায় প্রয়োজনীয় প্রস্তুতি নিয়েছে। বিভিন্ন ঝুঁকিপূর্ণ এলাকায় শনিবার থেকে শুরু হয়েছে মাইকিং। প্রমত্তা মেঘনার অব্যাহত ভাঙনে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে মানচিত্র থেকে হারিয়ে যাচ্ছে একের পর এক গ্রাম। ভাঙন ঝুঁকিতে শতাধিক ঘরবাড়ি সহ কৃষিজমি। দ্রুত ভাঙন ঠেকাতে স্থায়ী প্রতিরক্ষা বাঁধ নির্মাণের দাবি স্থানীয়দের। বিষয়টি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানিয়েছে উপজেলা প্রশাসন। আর ভাঙন রোধে স্থায়ী প্রকল্পের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে মেঘনা নদীর তীরবর্তী গ্রামগুলোতে আবারও দেখা দিয়েছে তীব্র নদী ভাঙন। উপজেলার দাসকান্দি, কেদেরখোল ও চিত্রিচর লাপাং সহ দশ থেকে পনেরোটি গ্রামে শুরু হয়েছে ভাঙন। গত কয়েকদিনে নদীগর্ভে বিলীন হয়েছে পঁচিশ থেকে ত্রিশটি বাড়ি।
অব্যাহত ভাঙনে ঝুঁকিতে নদী তীরবর্তী আরও শতাধিক ঘরবাড়ি। আতঙ্কে অনেকেই ঘরের আসবাবপত্র সরিয়েছেন। কেউ কেউ কোনোরকম প্রাণে বাঁচলেও নদীগর্ভে বিলীন হয়েছে তাদের আসবাবপত্র ও গবাদি পশু। এমত অবস্থায় সরকারের সহযোগিতা ও স্থায়ী বাঁধ নির্মাণের দাবি তাদের।
নবীনগর উপজেলার যে গ্রামগুলো নদী নদী ভাঙ্গন প্রবণ আছে, সেগুলো কিন্তু Bangladesh এর মানচিত্র থেকে হারিয়ে যাবে।
দ্রুত যদি সরকার আমাদের এই বেড়িবাঁধের জন্য কোনো প্রস্তুতি না নেয়, তাহলে দেখা যাচ্ছে আমাদের যে বর্তমানে বসত বাড়ি আছে এগুলো থাকবে না।
যে বাড়তে ভাঙতাছে তো আমরা তাহার কোনো ইয়া নেই, ক্ষমতা নেই।
ভাঙন এলাকা পরিদর্শন ও প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার কথা জানালেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
পাঁচশো কোটি টাকার প্রজেক্ট আমাদের শুধু নবীনগর উপজেলার জন্যই বরাদ্দ। তো আমার মনে হয় যে এটা প্রজেক্টটা পাশ হয়ে গেলে আমরা পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে এই ভাঙন প্রবণ এরিয়াগুলো আমরা রোধ করতে সক্ষম হব।
এদিকে একটি স্থায়ী প্রকল্পের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠিয়েছে পানি উন্নয়ন বিভাগ।
সমন্বিত পানি ব্যবস্থাপনা প্রকল্পের অধীনে একটা বড় প্রকল্প বোর্ডে সাবমিট করি এবং সেটা বোর্ডে যাচাই বাছাই করে সেটা মন্ত্রণালয় রয়েছে, যেটা ওখানে প্রক্রিয়াধীন রয়েছে। তো এই প্রকল্পটা যদি বাস্তবায়ন করা যায় সেক্ষেত্রে এখানকার সমস্যাগুলো সমাধান হবে।
মেঘনার নবীনগর অংশে ভাঙন রোধে দ্রুত স্থায়ী বাঁধ নির্মাণের দাবি স্থানীয়দের। D B C news desk.
কোরবানির ঈদে বিক্রির জন্য সিরাজগঞ্জের বিভিন্ন খামারে প্রস্তুত করা হচ্ছে নানা জাতের পশু। প্রাকৃতিক উপায়ে মোটা তাজা করছেন খামারিরা। ভারত থেকে অবৈধভাবে গরু না আনা হলে ভালো দামের আশা করছেন তারা।
ঈদুল আজহা সামনে রেখে ব্যস্ত সময় কাটছে সিরাজগঞ্জের ছোট বড় সব খামারির। এবারও বেলকুচি, শাহজাদপুর, উল্লাপাড়া ও সদর উপজেলায় মোটাতাজা করা হচ্ছে বিভিন্ন জাতের গরু। ছাগল, মহিষ, ভেড়াও লালন পালন করছেন অনেকে। খাওয়ানো হচ্ছে সবুজ ঘাস, খড়, ভুসি, ভাত, খৈলসহ নানা খাদ্য।
সবুজ ঘাস, সাইলেন্স এগুলো খাওয়াই, গুঁড়ো ভুসি, আরও দানা খৈল ভুসি আছে, এগুলো আছে।
আমরা গরুকে সাইলেজ এবং খ্যার ভুসি, দানাদার খাদ্য খাওয়ানোর মাধ্যমে মোটা তাজা করে থাকি। আমাদের গরু খুবই ভালো মানের গরু।
তবে গোখাদ্যের দাম বেশি হওয়ায় কিছুটা ক্ষতিগ্রস্ত খামারিরা। তারপরও ভারত থেকে অবৈধভাবে গরু আসা বন্ধ করা গেলে এবার ভালো দামের আশায় তারা।
খাদ্যর দাম তো বহুত, তাতে এখন দাম পাওয়াটাই মুশকিল।
আগে খাওয়াইছি মনে করেন আটশো টাকা বস্তা ভুসি, এখন খান লাগে হইলো ষোলোশো টাকা, দুই হাজার টাকা।
বাইরে থেকে যদি গরু টরু যদি না আসে তাহলে হয়তো আমরা দুই টাকা দুই টাকা লাভবান হব।
পশু মোটাতাজা করতে খামারিদের প্রশিক্ষণ সহ নানা পরামর্শ দিচ্ছে প্রাণী সম্পদ বিভাগ।
খাবারের যে সোর্স, ন্যাচারাল সোর্সগুলোকে আমরা ব্যবহার করতে যেতেছি, বিশেষ করে সাদাতপুরে বাথানা লাগালে হতো, এগুলো ন্যাচারাল সোর্সের মাধ্যমে এরা খাবার খেলে গরুগুলো মানে ভালো থাকে এবং অসুখ বিসুখ কম হয় আর কি। এই ব্যাপারে আমরা উদ্বুদ্ধ করতেছি।
এবছর ছয় লাখের বেশি পশু কোরবানির জন্য প্রস্তুত করা হচ্ছে সিরাজগঞ্জে। এর মধ্যে গরু এক লাখ পঁচাশি হাজার আর ছাগল চার লাখ।
Khalid Hridoy, D B C news, Sirajganj.
যুক্তরাষ্ট্রের মধ্য পশ্চিমাঞ্চলে টর্নেডোর আঘাতে প্রাণহানির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ছাব্বিশ জনে, আহত হয়েছেন অনেকে। স্থানীয় সময় শুক্রবার টর্নেডোটির আঘাত হানে দেশটির কেন্টাকি এবং মিজৌরি অঙ্গরাজ্যে। বিসিবি বলছে, রাতভর তীব্র ঝড় থেকে উৎপত্তি হয় টর্নেডোটি। এর আঘাতে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে কেন্টাকি অঙ্গরাজ্যের রলের কাউন্টি। সেখানে মৃত্যু হয়েছে অন্তত আঠারো জনের। এ সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। শক্তিশালী এই টর্নেডোর আঘাতে এখন পর্যন্ত বিদ্যুৎহীন রয়েছে এক লাখ চল্লিশ হাজার বসতবাড়ি। এদিকে মিজৌরি অঙ্গরাজ্যের ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে সেন্ট লুইস শহর। ভেঙে গেছে এ দুই রাজ্যের হাজারো বাড়িঘর ও স্থাপনা। পুরো ব্লক ধরে বাড়িঘরগুলোতে পরিণত হয়েছে ছোট ছোট টুকরায়। ক্ষতিগ্রস্ত এলাকায় এখনও চলছে জীবিতদের উদ্ধারে সন্ধানে উদ্ধার অভিযান। ডিবিসি সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV, আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।